ফেসবুকে সবসময় কি আমরা বাস্তব জিনিসটাকে উপস্থাপন করি? আর আমরা যে জিনিসগুলো বলি সবগুলোই কি আমাদের রিয়েল লাইফের কথা বলি? এটা কি আসলে সত্যি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং দোয়া। গত পর্বের ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি। একটা আপু আমাকে কমেন্ট করছে যে আপু রান্নার ভিডিওটা দিলে খুব ভালো হইতো। তো রান্নার ভিডিওটি এ পর্ব দিলাম। আমার মাছগুলো আমি ভাজতেছি। যদি ইলিশ মাছ ভাজা আমার অত বেশি ভালো লাগে না, ইলিশ মাছ প্লাস চিংড়ি মাছ এই দুইটা মাছ আমি একটু কমই ভাজি, কারণ এই দুইটা মাছ কম ভাজলে, কম মশলা দিলে হয় কি মাছের যে মানে অ্যাকচুয়ালি যে ফ্লেভারটা ওইটা না পাওয়া যায়, আর মশলা দিলে বেশি ভাজলে আর ওই মাছের ফ্লেভারটা পাওয়া যায় না। এই জন্য এই মাছগুলো সবসময় আমি কম ভাজি। আর যেহেতু আগে থেকে প্রসেসিং করা ছিল, এখন শুধু জাস্ট রান্নাটা। আমাকে সেদিন দুইটা তিনটা আপু, মানে দুইটা তিনটা আপু বলতে যখনই আমরা শাশুড়ি ননদ অথবা মানে শাশুড়ি বউ মানে এই টাইপের যখন কোনো ক্যাপশন দিয়ে আমরা ভিডিও মেক করি ছাড়ি, তখন অনেকে মানে দেখি কি কমেন্ট করে যে আচ্ছা আপনি যে এই ধরনের কমেন্ট করেন আপনি কি কখনো শাশুড়ি হবেন না, বা আপনার কি মানে ননদকে এগুলো দেখে না, বা হচ্ছে আপনিও তো একসময় শাশুড়ি হবেন, বা আপনিও একসময় বুড়ো হবেন। আসলে এই যে জিনিসগুলা মানে তারা বলে, আমি জানি না কেন বলে, কারণ ফেসবুক লাইফ আর আমাদের পার্সোনাল লাইফ এটার ভিতরে একটু তো অবশ্যই তফাৎ আছে, এটা আমাদের ভাবতে হবে। ফেসবুক আমরা বিনোদনের জন্য অনেক কিছু বলি, মানে হয়তো সেটা ফেসবুক মানেই হচ্ছে এখানে হয়তো আমরা কেউ শেখার কোনো কিছু দেয় অথবা ফানি ফানি কিছু আমরা একটা দেই, যেটা শুনে সবাই হাসবে বা মজা পাবে অথবা কোনো কিছু শিখবে। তো এখানে আসলে রিয়েল লাইফের সাথে যদি আমরা মানে মিলাই ফেলাই, গুলাই ফেলাই, এটা আসলে আমাদের মিস্টেক। কারণ আমাদের বুঝতে হবে এটা আমরা অনেকে বিনোদনের জন্য দেই। এখানে হয়তো আমরা অনেকে মানে শাশুড়ি নিয়ে কথা বলে, অথচ দেখা যায় তার শাশুড়ি নেই। অনেকে ননদ নিয়ে কথা বলে, দেখা যায় তার ননদই নেই, এরকম হয় না? অনেকে ভাসুর নিয়ে কথা বলে, দেখা যায় তার ভাসুরই নেই। অনেকে যা নিয়ে কথা বলে, দেখা যায় তার যাই নেই। মানে এরকম তো হতেই পারে, স্বাভাবিক। কিন্তু এই জিনিসটা হয়তো অনেকে সিরিয়াসলি মনে করে যে হ্যাঁ দেবরের নামে এই বলেছে, ননদের নামে এই বলেছে, শাশুড়ির নামে এই বলেছে। মানে আসলে এটা আমাদের বুঝতে হবে, কারণ এইখানে এই জগৎটা আর আমরা কিছুটা হলেও মানে চেঞ্জ আছে আর কি, সবটা যে রিয়ালি তা না, এটা আমাদের বুঝতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, এটা যার যার মতো করে শেষে বুঝে নিক, এই হচ্ছে কথা। তো আমার রান্না প্রায় শেষ। এই রান্নাটা আমার কাছে বেশ ভালোই লাগে। আগে এই কচুগুলো একেবারেই খাইতাম না, মানে পছন্দের লিস্টই কখনো ছিল না, কিন্তু এখন মোটামুটি ভালোই খাই। আর এই তো আর কি, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।